পাকিস্তানে অনুষ্ঠিতব্য মাল্টিন্যাশনাল নেভাল এক্সারসাইজ আমান 2025-এ অংশগ্রহণ করার জন্য বাংলাদেশ নৌবাহিনীর হ্যামিল্টন ক্লাস ফ্রিগেট বানৌজা সমুদ্রজয় চট্টগ্রাম বন্দর ত্যাগ করেছে। সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, আগামী ৭ থেকে ১১ ফেব্রুয়ারি পর্যন্ত পাকিস্তানের করাচিতে অনুষ্ঠিতব্য এক্সারসাইজ আমান 2025-এ অংশগ্রহণের উদ্দেশ্যে রোববার দুপুরে বাংলাদেশ নৌবাহিনীর জাহাজ বানৌজা সমুদ্রজয় চট্টগ্রাম নৌবাহিনী জেটি ত্যাগ করেছে। এক্সারসাইজ আমান ২০২৫-এ বিশ্বের বিভিন্ন দেশসমূহের উচ্চ পর্যায়ের প্রতিনিধি, পর্যবেক্ষক, সমর বিশারদ এবং বিশ্বের বিভিন্ন দেশের নৌবাহিনীর জাহাজসমূহ অংশগ্রহণ করবে। বাংলাদেশ নৌবাহিনীর জাহাজ বানৌজা সমুদ্রজয়ের অধিনায়ক ক্যাপ্টেন মোহাম্মদ শাহরিয়ার আলমের নেতৃত্বে ৩৩ জন কর্মকর্তা ও ৫৮ জন প্রশিক্ষণার্থী কর্মকর্তা সহ সর্বমোট ২৭৪ জন নৌ সদস্য আন্তর্জাতিক এই ফ্লিট রিভিউতে অংশগ্রহণ করবেন। বাংলাদেশ নৌবাহিনী বন্ধুপ্রতিম দেশগুলোর সাথে নিয়মিতভাবে বিভিন্ন আন্তর্জাতিক মহড়া, প্রশিক্ষণ এবং যৌথ অভিযান পরিচালনার মাধ্যমে আঞ্চলিক সংহতির প্রতীক হিসাবে প্রতিষ্ঠিত হয়েছে। বিভিন্ন মাল্টিন্যাশনাল এক্সারসাইজে অংশগ্রহণের মাধ্যমে বাংলাদেশ নৌবাহিনীর সমুদ্রের নিরাপত্তা নিশ্চিতকরণ, মানবিক সহায়তা ও দুর্যোগ মোকাবেলায় বৈশ্বিক সহযোগিতার মাইলফলক হয়ে দাঁড়িয়েছে। এরই ধারাবাহিকতায় নৌবাহিনীর জাহাজ বানৌজা সমুদ্রজয় বিভিন্ন দেশের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আরও জোরদার করার লক্ষ্যে পাকিস্তান গমনকালে শ্রীলঙ্কার কলম্বো ও মালদ্বীপের মালে বন্দরে শুভেচ্ছা সফরে গমন করবে। এ সফরের মাধ্যমে বাংলাদেশ সহ অংশগ্রহণকারী বিভিন্ন দেশের মধ্যকার বন্ধুত্বপূর্ণ এবং আঞ্চলিক নৌ নিরাপত্তা বিষয়ক কূটনৈতিক সম্পর্ক জোরদার হওয়া সহ নৌ সদস্যদের পেশাগত মান উন্নয়ন সম্ভব হবে।